আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আজকে আপনাদের সাথে শেয়ার করব SKB ব্র্যান্ডের কিছু টুকিটাকি প্রোডাক্টের দাম। সেখানে যেমন কুকওয়্যার প্রোডাক্ট আছে, টেবিলওয়্যার প্রোডাক্ট আছে, তেমনি টিফিন ক্যারিয়ার সহ আরও কিছু ইউনিক প্রোডাক্ট দেখতে পারবেন আপনারা। এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত কাউসার আমাকে হেল্প করবে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু শপ লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ, এখানে দুটো শপ আছে। একটা হচ্ছে বনলতা বা যেটা নিউ মার্কেট কাঁচা বাজার নামে পরিচিত, এই মার্কেটের দ্বিতীয় তলায় ৭৯ নাম্বার দোকান। আর একটা শপ আছে, সেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা ১৪ নম্বর গলিতে ৯০ নম্বর দোকান। আপনারা দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে আপনারা অনলাইনে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। তো আজকে তো টুকটাক কিছু জিনিসপত্র রেখেছো, কোনটার দাম থেকে আজকে স্টার্ট করতে পারি আমরা, আইডিয়াটা নিতে পারি?
আজকে এখানে টিফিন ক্যারিয়ার থাকবে, প্লেট থাকবে, SKB মগ থাকবে, বাটি থাকবে, লাঞ্চ বক্স থাকবে, তারপর হচ্ছে মিক্সিং বলের সেট থাকবে, সিঙ্গেলও থাকবে, মিল্ক প্যানও থাকবে।
টিফিন ক্যারিয়ার থাকবে, প্লেট থাকবে, ওকে, আচ্ছা, Okay fine.
তবে আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আপনার মগ দিয়ে শুরু করি আপু।
মগ দিয়ে শুরু করি। আচ্ছা ঠিক আছে, মগ
হ্যাঁ, তবে SKB প্রোডাক্টে কিন্তু আপু ১২% ডিসকাউন্ট আছে।
১২% ডিসকাউন্ট।
হ্যাঁ, যেহেতু বিজয়ের মাস, অবশ্যই ৩১ ডিসেম্বর এই অফারটা থাকবে।
কতদিন থাকছে? একদম এন্ড অফ the year.
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এখান থেকে যে প্রোডাক্টটি আপনারা নিচ্ছেন এই টেবিলের মধ্যে রাখা, এখানে আপনারা ফ্ল্যাট ১২% ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন।
ঠিক আছে, তো ৮ CM যে মগটা আছে এটার দাম
জি, এটা প্রাইস হচ্ছে আপনার ২২০ টাকা।
মাত্র ২২০ টাকা, ৪০০ ml লিকুইডের মাপে।
তবে এটা যদি পরিমাণটা বলে দিই ৪০০ ml।
৯ CM যেটা 9
হ্যাঁ, ৯ CM যেটা, এটা হচ্ছে ৫০০ ml, এটা প্রাইস থাকবে ২৮০ টাকা।
২৮০। আর যেটা হচ্ছে ১০ CM
সেটা হচ্ছে আপনার ০.৭৫ লিটার, এটার প্রাইস থাকবে ৩৭০ টাকা।
০.৭৫ লিটার ৩৭০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি দেখতে পারি কাউসার?
এরপরে থাকবে হচ্ছে আপনার milk pan.
Milk pan.
Milk pan এটা আপনার হচ্ছে হ্যান্ড ডাকনা ছাড়া ১৬ আর হচ্ছে আপনার ১৮, দুইটা সাইজ থাকবে।
Milk pan এটা কত? ১৬? ১৮। আচ্ছা দেখি ১৬টা কত ভাই?
এটা হচ্ছে ৮৯০ টাকা।
৮৯০ টাকা, ১৬ CM।
জি,
১৬ CM ৮৯০। আচ্ছা, ১৮ CM ৯৫০ টাকা।
এটা থাকবে ৯৫০ টাকা। জি,
আচ্ছা, আর এখানে একটা দেখতে পাচ্ছি আমরা ঢাকনা সহ, এটার দাম কত?
১০১৫।
১০১৫, ১৬ CM এটা ঢাকনা সহ।
জি, ডাকনা সহ।
আচ্ছা ঠিক আছে, এরপরে কিসের দাম বলবে?
এরপরে থাকবে হচ্ছে আপনার বাটি থাকবে।
বাটি, এই বাটিগুলো।
হ্যাঁ, জি
আচ্ছা, ৯ CM থেকে শুরু দেখলাম এখানে ছোট্ট কিউট একটা বাটি,
জি, ৮৫ টাকা, মাত্র ৮৫ টাকা।
মাত্র ৮৫ টাকা। তারপরে ১০ CM
১০ centimetre থাকবে ১১০ টাকা, ১১০ টাকা,
১১০ টাকা। তারপরে ১১ CM ১২০ টাকা।
১২০ টাকা। হ্যাঁ, এগুলো আপনি খুচরাই কিন্তু আরো বেশি বিক্রি হয়, বুঝছেন?
তারপরে হ্যাঁ, আচ্ছা এই তো গেল নর্মাল বোল।
হ্যাঁ,
এরপরে কয়েকটা বোল দেখাচ্ছি, এগুলো হচ্ছে ওয়াটার বোল বলে ওরা।
জি, ওয়াটার বল।
ওয়াটার বোল শুরুটা ওদের ১২-র দুইটা সাইজ আছে, একটা হচ্ছে হাফ, একটা হচ্ছে ডিপ।
হ্যাঁ,
আবার ১৮-রও দুইটা সাইজ, হাফ আর ডিপ, আর ১৪-র একটাই সাইজ নাকি?
জি জি,
আচ্ছা, তো ওয়াটার বোল 12 CM কত? হাফ 170।
170 টাকা।
আর ডিপ
ডিপটা হচ্ছে আপনার 180 টাকা।
180 টাকা। তারপরে 14 CM 195 টাকা।
195 টাকা।
আর যেটা 18 CM half, আর যেটা ডিপ
এটা হচ্ছে 275 টাকা। সেটা হচ্ছে 305 টাকা।
305 টাকা। দেখেন এগুলোকে বলা হয় ওয়াটার বোল। আচ্ছা, ওয়াটার বোলের পরে আসি হচ্ছে প্লেট নাকি?
এই যে এখানে দেখেন একটা মিনি লাঞ্চ বক্স দেওয়া আছে, যারা এসএসআর আপনার লাঞ্চ বক্স ব্যবহার করতে চান, এই যে দেখেন।
আচ্ছা, মিনি টিফিন ক্যারিয়ার বা বাচ্চাদের টিফিনের জন্যও দিতে পারেন, ছোট্ট একটা সুন্দর সাইজ।
হ্যাঁ, এই যে উপরে একটা বাটি থাকবে, নিচে হচ্ছে আপনার, হ্যাঁ
উপরে ভাজি সবজি, নিচে হচ্ছে রুটি পরোটা নুডলস এগুলো দিলেন। এটা কত? 12 CM।
12 centimetre, এটা সাইজ একটাই।
হ্যাঁ, দেড় বাটি বলে কত?
এটা প্রাইস থাকবে হচ্ছে 815 টাকা। আমি যে প্রাইসটা বলছি এই প্রাইসের থেকে কিন্তু আপনার 12% লেস হবে।
815। ঠিক আছে ভাই, এখানে একটা দেখতে পাচ্ছি 12 CM 3 বাটি।
জি, এখানে হচ্ছে আপনার টিফিন ক্যারিয়ার। টিফিন ক্যারিয়ার আসলে আপনার সাইজ হয় হচ্ছে আপনার অনেকগুলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে যা যা রাখছো এগুলো বলে দাও অ্যাটলিস্ট। 12 CM 3 বাটি,
এটা হচ্ছে আপনার 12 সেন্টিমিটার 3 বাটি 920 টাকা।
আর 12 CM যেটা 4 বাটি রাখছো,
12 সেন্টিমিটার 4 বাটি, এটা হচ্ছে আপনার 1130 টাকা, 1130 টাকা।
1130 টাকা। তারপরে কত এখানে রাখছো? 14 CM 4 বাটি, দাম
14 সেন্টিমিটার 4 বাটি, 14 4 বাটি প্রাইস থাকবে 1360 টাকা। এই যে আপু, এখানে হচ্ছে আপনার ফুড ক্যারিয়ার লেখা আছে, এখানে যে আপনার সাইজ অনুযায়ী সবগুলোর প্রাইস দেওয়া থাকবে।
1360 টাকা। সবগুলো সাইজ দেওয়া আছে। আচ্ছা, এখন বলো 16 CM 3 বাটি,
হ্যাঁ, 16 3 বাটি, 16 3 বাটি থাকবে 1375 টাকা।
1375। 16 4 বাটি,
জি, 16 4 বাটি, 16 4 বাটি থাকবে 1665 টাকা।
হ্যাঁ, আর 16 5 বাটি কত?
জি, 16 5 বাটি 1870 টাকা।
1870 টাকা।
জি, আর
আচ্ছা, এখানে তুমি ইয়া রাখছো, ওই যে প্লেট রাখছো ওদের ভাত খাওয়ার প্লেট, এটা কোন, যেটা হচ্ছে 23 CM,
জি জি, ভাত খাওয়ার প্লেট, হ্যাঁ 23 সেন্টিমিটার, এটা হচ্ছে 280 টাকা পার পিস।
হ্যাঁ 280। আর 24 CM,
জি, SKB কোম্পানির। আর 24 সেন্টিমিটার প্রাইস থাকবে 330 টাকা,
আর যেটা 26 CM আছে 365।
365 টাকা।
এখন ওদের মিক্সিং বোলগুলোর একটু দামটা বলো প্লিজ।
এই যে মিক্সিং বল,
18 থেকে শুরু হয় ওদের নাকি 15 থেকে শুরু?
না না 15 থেকে শুরু। হ্যাঁ 15 আছে, 15 সাইজ হচ্ছে প্রাইস থাকবে 380 টাকা।
আচ্ছা, 15-র পরে 18,
18 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার প্রাইস থাকবে 485 টাকা। এই যে এই সাইজটা।
485, 18।
হ্যাঁ,
তারপরে
তারপর থাকবে 21, 21-এর প্রাইস থাকবে 555 টাকা।
21, 21-এর দাম 555 টাকা। তারপরে 24, 24-এর দাম
তারপর 24, 24-এর প্রাইস থাকবে 735 টাকা।
735 টাকা। তারপরে 27 নাকি?
27,
27-এর দাম,
815,
27-এর দাম 815।
15 টাকা।
তারপরে 30, 30-এর দাম,
30 সেন্টিমিটার, 30-এর প্রাইস থাকবে 910 টাকা।
আর 32,
আর 32 সেন্টিমিটার,
সরি 33, 33
33-এর প্রাইস থাকবে 1035 টাকা। এই যে আপনারা SKB-র যা লাগবে এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে, প্রাইস লিস্ট অনুসারে আপনারা দাম পাবেন।
1035 টাকা। হ্যাঁ, সে অনুযায়ী পারচেস করতে পারবেন।
এখান থেকে 12% হ্যাঁ লেস হবে। তবে এখানে যদি কারো ছোট বড় টিফিন কেনার প্রয়োজন হয়, যে ভাই এই সাইজ তো আপনার 4 বাটি দেখাচ্ছেন, আমার 3 বাটি লাগবে, নিতে পারবেন।
আচ্ছা, সো হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, ওদের 2 বাটি সিস্টেম থেকে শুরু করে 5 বাটি পর্যন্ত হয়।
2 বাটি লাগবে, নিতে পারবেন। হ্যাঁ, আবার
আর মাপ হচ্ছে 12, 14, 16।
16।
আচ্ছা ঠিক আছে। তো এখন বলো কাউসার ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে, এগুলো অনেক মা বোনরা আছে এসে কিনবে, তাদের আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি।
হ্যাঁ
বাট যারা অনলাইনে কিনতে চায় তারা কিভাবে অর্ডার করবে, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হচ্ছে?
এটা তো ঢাকার ভিতর কিন্তু ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
সে আপনার একটা আইটেম নেন বা পাঁচটা আইটেম নেন, কোনো সমস্যা নাই। আর ঢাকার বাইরে হলে মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে, 64 জেলায় তুমি প্রোডাক্ট পাঠিয়ে দিবে হোম ডেলিভারিতে।
হ্যাঁ, হোম ডেলিভারি। আপু এখানে একটা জগ ছিল, জগটার প্রাইসটা বলা হয় না।
হ্যাঁ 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 প্লিজ ভাইয়া বলো। জগ 2 লিটার,
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার একটাই হয় জগ, এটা হচ্ছে 1220 টাকা প্রাইস।
হ্যাঁ মাত্র 1220 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর যারা সরাসরি এই শপটিতে ভিজিট করতে চান, মঙ্গলবার বাদে সপ্তাহের বাকি যে কোনো দিন আসতে পারেন। ভাইয়ার দুটো শপ, বনলতা কাঁচা বাজার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার বলে, নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়, দোকান নাম্বার হচ্ছে 79। আর যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের দোতলায় 14 নাম্বার গলিতে, ওটা হচ্ছে 90 নাম্বার দোকান।
79 বাই
তো এই দুটো দোকানের যে কোনো দোকানে এসে কিনতে পারবেন।
90 নম্বর শপ।
আর এই প্রোডাক্টের পাশাপাশি আপনাদের কারো যদি কিচেন ক্যাবিনেট বা অন্যান্য কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট দরকার হয়, অবশ্যই অবশ্যই মনির ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। ভাইয়েরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। এই বড় বড় কিচেন ক্যাবিনেটগুলোও কিন্তু আপনারা একেবারে হোম ডেলিভারিতে 64 জেলা থেকে অর্ডার করতে পারেন। দেখা হবে এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।